पुलिस दिक्का तला पुलिस दिक्का दाला पुलिस दिक्का दाला पुलिस दिक्का দালালে পুলিশ ওয়াকু দালে পুলিশ ওয়াক দালালে পুলিশ থু অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিকার অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিকার অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কারকে মানলে কেন দালাল পুলিশ সঙ্গ সঙ্গিকের সঙ্গে সংগ্ৰাম সংগ্ৰাম্যাল পুলিচ জবাব পুলিচ জবাব মই যানকে মান দাল পুলিচ জবাব অভিনীত আমাদের সংগ্রাম চলবে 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 আর হাই চলচে চলবে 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 আর হাই চলচে চলবে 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 অঙ্গম চলচে চলবে জাতিপ্রতের সংগ্রাম চলবে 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 কলকাতার সংগ্রাম চলবে চলবে সংগ্রাম আমাদের সংগ্রাম Amadella orai, amadella orai, amadella orai, amadella orai, amadella orai, amadella orai, amadella orai,

সংগ্রাম সংগ্রাম পুলিশ মন্ত্রীর গালে গেলে পুলিশ মন্ত্রীর গালে গেলে মন্ত্রীর গালে গেলে তাহলে পুলিশ ধিকার তাহলে পুলিশ ধিকার তাহলে পুলিশ ধিকার ভাইজানকে ধরলে কেন তাহলে পুলিশ চাপ তুমি দিবে না তোমার আমার সংজ্ঞা আমার তোমার সংজ্ঞা ভাঙুরেতে সংগ্রাম কেন ভাই বনেদের সংগ্রাম মা বনেদের সংগ্রামের সংগ্রাম লড়াই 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 চাই লড়াই লড়াই চান কিন্তু আমরা যারা দেখতে পাচ্ছি সাদা পোশাকের ভেতরে منچي نا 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 منچي نا